নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের পদ্ম পিঠে বানিয়ে দেখাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন। দেখুন আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে ঢেকি গোটা চাল আছে, আর নিয়েছি দুধ, গরুর দুধ, আধখানা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি খেজুর গুড়, চিনি আর হচ্ছে লবণ একটু। তো আমি হাঁড়িতে জল গরম করে বসিয়ে নিয়ে চাল গুঁড়িটা মাখিয়ে নেব। হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি, ফুটে গেলে চাল গুঁড়িটা মাখিয়ে নেব। ফুটতে শুরু করেছে, আমি চাল গুঁড়িতে একটু লবণ দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিচ্ছি লবণটা। এবার জলটা আস্তে আস্তে আমি চাল গুঁড়ির মধ্যে মাখিয়ে নেবো। দেখুন অল্প অল্প করে জলটা দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি হাঁড়ি জলটাকে নামিয়ে নিই, পুরটা করে নেব। জলটা ঢাকা দেওয়া থাক এখন। এবার আমি কড়াইটা বসিয়ে দিই। চালের গুঁড়িটা এখন গরম আছে, তাই আমি ঢাকা দিয়ে এটা রেখে দিই। এতটা গরম মাখতে পারবো না, একটু ঢাকা দেওয়া থাক। এবার আমি পিঠের জন্য পুরটা বানিয়ে নেব। কড়াই একটু সামান্য জল দিয়ে দিই। এবার আমি গরুর দুধটা দিয়ে দেবো। দুধটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, দুধটা ফুটে ফুটে কমে যাবে, তারপর আমি পুরটা বানাবো। এবার আমি চালের গুঁড়িটা মাখিয়ে নিই। দেখুন গরম ভাপ উঠছে এখন, আস্তে আস্তে মেখে নিই। ক্ষীরটা হয়ে গিয়েছে বানানো। এবার আমি এর মধ্যে নারকেল দেবো। আজকে নারকেল, দুধ, চিনি, গুড় সব একসঙ্গে আমি পুরটা বানাবো।
এবার চিনিটা দিয়ে দিই। এবার একটু খেজুর গুড়টা দিয়ে দিই। আর একটু দিতে হবে, এখনো নরম হয়ে আছে। পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিই। পুরটা তৈরি হয়ে গেছে, ঠান্ডা করতে দিলাম। এবার আমি চালগুড়ি ডোটা ভালো করে একবার মেখে নিই, তারপরে পিঠে বানাতে শুরু করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, আমি কীভাবে পিঠেটা বানাই। এবার চালগুড়ি ডোটা আমি একটু একটু করে লেচি কাটিয়ে নেবো। ঢাকা দিয়ে রেখেছি দেখুন। এখানে চালের গুঁড়ি নিয়েছি শুকনো চালের গুঁড়ি দিয়ে এটা রুটির মতো করে বেলে নেবো। রুটির মতো পাতলা করে বেলে নিয়েছি, কিন্তু গোল না হলেও এখানে চলবে, যেন এই বেলাটা যেন সমান হয়, মোটা পাতলা যেন না হয়ে যায়। দেখবেন আপনারা, চারিদিকটাই যেন সমান হয়। এবার আমি এই গ্লাস দিয়ে লুচির মতো একটা করে কেটে নেবো দেখুন।
পাঁচটা কেটে নিলাম, দেখুন পাঁচটা লুচির মতো হয়ে গিয়েছে। আবার এইগুলো আমি পরে আবার লেচি কেটে নেবো। এখন এটা ঢাকা দেওয়া থাক, এখানে ঢাকা দিয়ে রাখবেন, নইলে শুকিয়ে যাবে চালের ডোটা। এবার দেখুন পাঁচটা লুচিকে আমি চার ভাগে ভাগ করে কেটে নেবো, সবগুলোই একটা একটা করে সমান করে। এবার পদ্ম বানাবো, পুর ভরা পদ্ম দেখুন। এবার একটু চাল গুঁড়ি নিলাম আমি, ডোটা থেকে একটা ছোট্ট মতো একটা লেচি করে নিলাম। এবার আমি এখানে পুর দিব। যে পুরটা আমি নারকেল বা দুধের ক্ষীর দিয়ে বানিয়ে রাখলাম, সেই পুরটা দেখুন দিচ্ছি এখানে। পুর ভরে একটা কুঁড়ির মতো করে নিয়েছি দেখুন। এবার আমি পাপড়ি লাগাবো, পদ্ম পাপড়ি। একটু করে জল দিয়ে দিচ্ছি দেখুন এ পাশটা। এটা জল লাগিয়ে দিয়েছি যতগুলো ততগুলো আমি এখন লাগিয়ে নিই, পরে আবার জল দিয়ে লাগিয়ে নেবো। দেখুন বন্ধুরা কেমনভাবে আমি পদ্ম ফুলটা বানাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে পদ্মটা বানাচ্ছি। ঠিক আপনারা এরকমভাবে পাপড়িগুলো জল দিয়ে দিয়ে এক পাশে এরকমভাবে লাগাবেন, একটু ঘন ঘন করে দেবেন পাপড়িগুলো। দেখুন বন্ধুরা, কত সুন্দর পদ্ম ফুলটা বানাচ্ছি। এ দেখুন পদ্ম বানানো হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন পদ্ম ফুল, পদ্ম পিঠে। এবার আমি জল বসিয়ে দিয়েছি, বানিয়ে নিই অনেকগুলো, তারপর ভাপে এই পদ্ম ফুলটা আমি পিঠে বানিয়ে নেব। রেখে দিই। পদ্ম পিঠেগুলো অনেকগুলো আমার বানানো হয়ে গেছে। আমি আবার আপনাদের একটা দেখাই। দেখুন রুটির মতো করে লেচি করে নিয়ে আমি বেলে নিচ্ছি। রুটির মতো গোল না হলেও চলবে, শুধুমাত্র যেন এটা পুরোটা যেন সমান হয়, মোটা পাতলা না হয়ে যায়। দেখবেন শুধু দেখবেন যেন চারিপাশটায় যেন সমানভাবে বেলা হয়, মোটা পাতলা যেন না হয়ে থাকে। এরকমভাবে বড় করে বেলে নিলাম আমি। এবার একটা গ্লাস দিয়ে আমি লুচির মতো সব গোল গোল করে কেটে নেবো। দেখুন হাঁড়িতে জলটা ফুটে গিয়েছে, আমি পিঠেগুলো বসিয়ে দিই, ভাপতে দিয়ে দিই। দেখুন সাদা পাতলা কাপড় একটু ভিজিয়ে নিয়েছি। দেখুন এই ফুটো থালার মধ্যে পেতে দিলাম। এবার পিঠেগুলো থালার মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। এবার হাঁড়িতে বসিয়ে দিই, জল ফুটছে।
বন্ধুরা ভালো করে দেখুন, পুরো পদ্ম মতো লাগছে। এবং কুঁড়ি থেকে যখন ফুলটা ফুটে যেমন লাগে দেখতে, ঠিক সেরকমই লাগছে। সাদা পদ্ম,
এবার ঢাকা দিয়ে দিই কাপড়টা, বাইরের কাপড়টা।
অরিজিনাল সাদা পদ্ম।
এবার থালা ঢাকা দিয়ে দিই একটা। দেখুন গ্লাস করে সবগুলোই কেটে নিয়েছি আমি এক সমানভাবে। এবার আমি এক একটা লুচিকে আমি চার ভাগ করে কেটে নেব মাঝে মাঝে করে। দেখুন ছুরি দিয়ে সবগুলো দেখুন এক সমানভাবে আমি কেটে নিয়েছি, চারটে চারটে করে হয়েছে। এবার আমি ছোট অল্প একটুখানি লেচি করে নিলাম। এর মধ্যে আমি পুর দেব। পুরটা দেখুন মুখটা ভালো করে মুড়িয়ে দিলাম। এখানে আমি ভিজে কাপড় ঢাকা দিয়ে রেখেছি যাতে চালগুড়ি ডোটা শুকিয়ে না যায় তার জন্য।
পদ্মর যে কুড়িটা হয় সেই কুড়িটা আমি প্রথমেই করে নিলাম দেখুন পুরের সঙ্গেই। এবার আমি এই কাটা অংশগুলোতে একটু করে জল লাগিয়ে দিলাম। জল লাগানোর পর দেখুন জয়েন্ট করে দিলাম। এখানে একই রকমভাবেই আমি সবগুলোই লাগিয়ে দেবো দেখুন জল দিয়ে দিয়ে। কিভাবে আমি লাগাচ্ছি আপনারা লক্ষ্য করুন। পুরে ভরা পদ্ম পিঠে দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকমই সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, ঠিক কতটা কাছাকাছি আমি পাপড়িগুলো দিচ্ছি দেখুন। এটার পরে এটা থাকছে, এরকমভাবে ঠিক ম্যাচ করে করে আপনারা দেবেন, তবেই পদ্ম ফুলটা ঘন হবে, দেখতে ভালো লাগবে। সাদা পদ্ম হচ্ছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। কটা পাপড়ি দিলাম দেখুন, 12টা দিয়েছি পাপড়ি, আর একটা পাপড়ি দিই, 13টা 14টা পাপড়ি দিলে দেখুন ফুলটা খুব সুন্দর ঘন হচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কুড়ি থেকে যে ফুলটা ফোটে ঠিক সেরকমই লাগছে দেখুন। এই দেখুন সম্পূর্ণ পদ্ম আমার বানানো হয়ে গেল। দেখুন পিছনটা দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, পিঠেগুলো হয়ে গেল কিনা দেখি। দেখুন কত সুন্দর পদ্ম পিঠে হয়ে গিয়েছে, একদম সাদা পদ্ম ফুটে গিয়েছে সব, জলেই বসানো আছে বন্ধুরা। এবার আমি তুলে নিই। গরম খুব। দেখুন বন্ধুরা, পদ্ম পিঠে বানানো হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখুন। কাঁচাতেও যেমন বানিয়ে রেখেছিলাম, ভাপানোর পরেও সেরকমটাই হয়ে আছে, ভেঙে নষ্ট হয়ে যায়নি। দেখুন, এই দেখুন কত সুন্দর। দেখুন দেখুন, এটা কুড়ির মতো লাগছে, কুড়ির ভিতরেই পুরটা ভরা আছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটাই খুব সুন্দর হয়ে আছে। আর দেখুন এরকমভাবে গুড় দিয়ে কত সুন্দর লাগছে পিঠেটা দেখতে। এরকমভাবে যদি খাওয়া হয় তো কত ভালো লাগবে দেখুন। এরকমভাবেই খাবেন বন্ধুরা। কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, লাইক শেয়ার করুন। নতুন যারা এই চ্যানেল দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আবার পরের ভিডিওতে দেখা হবে।